হ্যালো গাইস, শুভ বিকেল। সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আর আমার ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে বিকেল সাড়ে চারটে আর চারটে তিরিশ। তো এখন এসে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তো এতটা মেঘ করেছে, সন্ধে লেগে গেছে এমন ভাব লাগছে মেঘের জন্য। সাড়ে চারটে বাজে, কিন্তু মনে হচ্ছে দেখো অন্ধকার মেঘ করেছে। তো এই মেঘের জন্য মানে কোনো কিছুই হচ্ছে না। তো এই দেখো আমি এই উনুনটা বানিয়েছি, কেমন হয়েছে বলো তোমরা। মানে এই জায়গাটা আমাদের গর্ত, বুঝলে তো, মানে নিচু জায়গা, এই জায়গাটা জল জমে, যার জন্য চারিদিক দিয়ে মাটি দিয়ে একটু মানে উঁচু করে দিয়েছি। অল্প অল্প করে ঝিকগুলো তুলেছি। আমি কিন্তু খুব একটা ভালো পারি না, তো নরম জিনিস যেদিকে ঘোরাবে সেদিকে ঘুরবে, তো ওই রকমভাবে আমি একটা তৈরি করেছি। তো কেমন হয়েছে বলো? চকচক করছে। ভাবলাম আজকে একটু আগুন দিয়ে দেবো, শুকিয়ে যাবে, কালকে থেকে রান্না হবে। তো আবার দেখো মেঘ করেছে, বৃষ্টি, বৃষ্টি হলে কি করে আগুন দেবো উনুনে। তো এই দেখো বাবা, উঠে বসি, উঁচু হয়ে বসতে পারি না। তো এই দেখো উনুনটা করেছি, তোমরা একটু ব্যাক ক্যামেরায় দেখে নাও কেমন হয়েছে। আমাদের ছোট হাঁড়ি, তো ওই জন্য ছোট পাড়া উনুন করেছি, বুঝলে, বেশি বড় করিনি, কারণ আমাদের হাঁড়ি কড়াই তো সব ছোট ছোট, বেশি বড় করলে অসুবিধা। আর আমাদের এই জায়গায় কালো মাটি, তো এইখানে আগে উনুনটা ছিল, এই দেখো দেখতে পাচ্ছ। তো উনুনটা ওখানে জলে জলে মানে এতটা জল জমে এই জায়গাটা ভেঙে গেছে। আগেরটা আরও ছোট ছিল, দেখো আগেরটা আরও ছোট পড়া ছিল, তার থেকে সেই তুলনায় এটা একটু বড় হয়েছে। তো বলো, আমি খুব একটা ভালো পারি না, যেমন পেরেছি তেমনই। আমার থেকে হয়তো তোমরা অনেক আরও সুন্দর করো, কিন্তু আমি এইটুকু এইটুকু বেশি ভালো পারি না। তো এই দেখো বাড়িতে মালিক নেই, বাড়ি তালা দেওয়া, আর পাহারা দিচ্ছে কে দেখো, দেখবে? এই দেখো আমার ছাগল পাগলগুলো পাহারা দিচ্ছে, বাড়িতে মালিক নেই, তালা দেওয়া। একটা জিনিস তোমাদের দেখাই, কালকে সকাল আমি আগে বলে রেখেছিলাম, পাশের বাড়ি হয়েছিল, ওরা করে করবে তার জন্য বলে রেখেছিলাম। তো কালকে সকাল যখন আটটা মতো বাজে, তখন এসে আমাকে ডাকছে বৌমা বৌমা করে। তা আমি উঠলাম, উঠে নিয়ে মানে ছাগলের বাচ্চার খাসি করতে হবে, তো ছাগলটা ধরে দিলাম, খাসি করলো, পঞ্চাশ টাকা নিল। আগে একজন করে দিত, সে আবার একশো টাকা করে নিত, তার ভিজিট বেশি। তো আমি আগে জিজ্ঞাসা করলাম কত করে নেবে, বললো পঞ্চাশ টাকা। তা ভাব আমি বললাম যে আগে একজন আসতো বলতো একশো টাকা, তো বললো যে না আমরা ওরকম গলা কেটে নিই না। ব্যাস হলো, সে আমারই ভালো হলো, পঞ্চাশ টাকা নিল। তো যখন করে দিল, বুঝতেই পারো যে যারা দেখেছো, যাদের করে তারাই জানে, যে মানে যাদের ছাগলের করে আর কি, তো তারাই একমাত্র জানে যে কতটা কষ্ট হয় ওদের। না কোনো ইঞ্জেকশন, না কোনো ওষুধ, কিন্তু কেটে ওটাকে বের করে দেয়।
তো কালকে যখন করলো এই আটটা সাড়ে আটটা, তারপরে যখন দুটো বাজে তখন দেখছি, তখন মাথায় তেল তেল দিয়ে শুয়েছিল, দুটো পর্যন্ত শুয়েছিল। তারপর বিকালে দেখি লাফিয়ে লাফিয়ে বেড়াচ্ছে, মায়ের দুধ খাচ্ছে। তো আজকেও দেখো লাফিয়ে লাফিয়ে বেড়াচ্ছে, মায়ের দুধ খাচ্ছে, শুয়ে রয়েছে। তো বাড়ির কেউ নেই বলে এরা এসে এখানে পাহারা দিচ্ছে, আর এরা আছে বলে আমিও ধরো এখানে আসছি, নাহলে এদিকে তো আসতামই না, এদিকে আসার কোনো দরকারই পড়ে না। তো তোমাদের দেখাই, দাঁড়াও, এই দেখো। কিরে ওঠ, ঘরে চ। তো এই দেখো, এটা হচ্ছে সেই ছেলেটা। তো একেই মানে কি বলবো, ছেলে বলবো না কি বলবো এখন, ছেলেই বলছি, কেননা ছেলে ছিল, ছেলে ছাগল ছিল, ছেলে ছাগলের থেকে একেবারে মানে সেই কি বলে সে তাই করে দিয়েছে। উহ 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 উহ, দেখো কেমন করছে, মশাই খাচ্ছে। ব্যথা আছে মনে হয়, পা দুটো উঁচু করে করে ধরছে, ব্যথা আছে। এই চ, তোদেরকে তুলে দিই গা, চ। তো যাই হোক, সবাই ভালো থেকো। এই যদি মানুষ হতো তাহলে হসপিটালে থাকতো, কত যত্ন হতো, ওষুধ চলতো, স্যালাইন চলতো, ইঞ্জেকশন হতো, কিন্তু এদের তো কিছু হয় না, ভগবান আছে উপরে, এদের এমনিতেই সব ভালো হয়ে যায়। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাকি গল্প নেক্সট ব্লগে। এখনকার মতো টাটা, বাই বাই।